হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। সকলেই নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজ আমি সকলের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি।
চলছে অগ্রহায়ণ মাস, আর আমরা জানি যে কিছুদিন আগে যে আমরা কার্তিক বা দামোদর মাস পেরিয়ে এসেছি, সেই মাসটি ছিল ভগবানের অত্যন্ত প্রিয় একটি মাস। যেই মাসে ভগবানের সেবার দ্বারা আমরা 1000 গুণ বেশি ফল লাভ করার একটি সুযোগ পেয়েছিলাম। তার মানে কিন্তু এই নয় যে আমাদের কাছ থেকে দামোদর মাস চলে গেছে বলে ভগবানের সেবার সুযোগ সব চলে গেছে। আমরা এই অগ্রহায়ণ মাসেও অনেক অনেক সেবা করে ভগবানের কৃপা লাভ করতে পারি। অগ্রহায়ণ মাসেও আমাদের বিশেষ কিছু কর্ম করার আছে, বিশেষ কিছু কাজ আছে বা সেবা আছে যেগুলি আমাদের করতে হয় এই অগ্রহায়ণ মাসে। তো ঘরে নিশ্চয়ই গোপাল বিগ্রহ আছে, আর যাদের গোপাল বিগ্রহ নেইও তারা নিশ্চয়ই নিত্য সেবা করে থাকে। তো ভগবানের নিত্য সেবা বা গোপাল বিগ্রহের সেবা বা রাধা গোবিন্দের সেবা, যে সেবাই আমরা করি না কেন, তো তাতে অবশ্যই এই সেবাগুলি কিন্তু আমাদের করতে হবে। তো কোন সেবাগুলি, চলুন একটু সেই নিয়ে আলোচনা করা যাক।
তো আমরা জানি যে কার্তিক পূর্ণিমা তিথি থেকেই শুরু হয়ে যায় ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো। অর্থাৎ আমাদের যাদের ঘরে বিগ্রহ বা মূর্তি রয়েছে, রাধা গোবিন্দ বা গোপালের বা যে কোনো মূর্তি সেবা দিতে গেলে আমাদের কিন্তু এই কার্তিক পূর্ণিমা তিথি থেকে শুরু হয়ে গেছে ভগবানকে শীত বস্ত্র পরিধান করানো। শুধুমাত্র শীত বস্ত্র পরিধান করানোই নয়, আমাদের ভগবানের আরও যে সেবাগুলি রয়েছে সেই সেবাগুলি আমরা এই অগ্রহায়ণ মাসে দেব, যার দ্বারা ভগবানের অগাধ কৃপা আমরা লাভ করতে পারি। তো এই অগ্রহায়ণ মাস মানেই হলো এই সময় শীতের প্রভাব শুরু। আর শীতের প্রভাব শুরু মানে এই সময় একটি প্রধান খাদ্য আমরা যেটা গ্রহণ করে থাকি সেটি হচ্ছে গুড়। গুড় এই সময় আমরা অনেক পাই, তাই আমরা গুড়ের সেবা ভগবানকে দেব। কিভাবে? নয়তো আমরা গুড় দ্বারা ভগবানের জন্য পরমান্ন তৈরি করা, অর্থাৎ গুড় দিয়ে পরমান্ন তৈরি করে সেই পরমান্ন ভোগ আমরা নিবেদন করব ভগবানকে। তো এই গুড়ের পায়েস নিবেদন করা বা গুড়ের অন্যান্য খাদ্যদ্রব্য তৈরি করে ভগবানকে নিবেদন করলে ভগবান এই সময় অত্যন্ত তুষ্ট হন। তো আমরা যারা ভগবানের বিগ্রহ সেবা বা মূর্তি সেবা নাও করি, তারাও কিন্তু প্রত্যেকের ঘরে একটি হলেও লক্ষ্মীর চিত্রপট কিন্তু রয়েছে। মা লক্ষ্মীর পূজা প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে, কারণ লক্ষ্মী সকলেরই কিন্তু প্রিয়। কেন? কারণ সকলেই চায় যেন মা লক্ষ্মী তার ঘরে এসেই বসুক এবং তার যেন লক্ষ্মীর অভাব কখনোই না হয়, তার অন্নের অভাব যেন কখনোই না হয়, ধন সম্পত্তি সুখ শান্তির অভাব যেন কখনোই না হয়। তো ধন সম্পত্তি সুখ সম্পদ লাভ করবার জন্য যেমন মা লক্ষ্মীর আরাধনা আমরা সকলেই করে থাকি, তো এই মা লক্ষ্মীকে তুষ্ট করতে হলে আমাদের কিন্তু ভগবান নারায়ণকে তুষ্ট করতে হবে, কারণ মা লক্ষ্মী কখনোই নারায়ণকে তুষ্ট না করে একা তুষ্ট হতে পারেন না। তাই লক্ষ্মীকে তুষ্ট করতে হলে নারায়ণকে তুষ্ট করতে হবে, আর নারায়ণকে তুষ্ট করতে হলে এই পুরো মাসের মধ্যে একদিনের জন্য হলেও মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে এই গুড়ের পরমান্ন তৈরি করে অবশ্যই নিবেদন করা উচিত। যারা শুধুমাত্র ঘরে অন্যান্য দেবদেবীর চিত্রের সাথে লক্ষ্মী মায়ের চিত্রপটে পূজার্চনা করছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই মাসে একবারের জন্য হলেও মা লক্ষ্মীর কাছে এই পরমান্ন ভোগ নিবেদন করুন এবং ভগবান নারায়ণকে স্মরণ করুন ও তারপর লক্ষ্মীকে স্মরণ করে সেই ভোগ নিবেদন করুন। মা লক্ষ্মী অত্যন্ত তুষ্ট হয়ে যাবে, কারণ মা লক্ষ্মী তখনই তুষ্ট হতে পারেন যখন কেউ ভগবান নারায়ণকে স্মরণ করে থাকে। এবং আমরা জানি যে মা লক্ষ্মী ও নারায়ণের তুষ্টতার মধ্যে দিয়ে আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু লাভ হবে। আমরা এটাও জানি যে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হলো এই পরমান্ন ভোগ। পরমান্ন আমরা মা লক্ষ্মীকেও নিবেদন করে থাকি। মা লক্ষ্মী লুচি ও পায়েসের ভোগ ভীষণ পছন্দ করেন, তাই আমরা এই পুরো অগ্রহায়ণ মাসের মধ্যে একটি দিনের জন্য হলেও মা লক্ষ্মীকে, ভগবান বিষ্ণুকে একবার স্মরণ করে নিয়ে অবশ্যই এই পায়েসের ভোগ নিবেদন করব। তাহলেই কিন্তু লক্ষ্মী নারায়ণ উভয়ই প্রসন্ন হয়ে উঠবেন আর আমাদের জীবন থেকে সকল দুঃখ, দারিদ্রতা, অশান্তি দূর হয়ে যাবে এবং আমাদের গৃহ সুখ শান্তি স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। তো এই গুড়ের পায়েস অবশ্যই আমাদের নিবেদন করতে হবে। এই একটি বৃহৎ সেবা হলো এই অগ্রহায়ণ মাসে, যে সেবাটি আমাদের অবশ্যই প্রত্যেকের ঘরে ঘরে দেওয়া উচিত। তো এই গেল বিভিন্ন রকম ভগবানের সেবা। এবার আমি বলবো যে অগ্রহায়ণ মাসে আর কি কর্ম রয়েছে। অগ্রহায়ণ মাস আমাদের সকল শুভ কর্মের জন্য অত্যন্ত শুভ বলে আমরা জানি, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের চারপাশে এই অগ্রহায়ণ মাসে কত বিবাহ কার্য সম্পন্ন হচ্ছে। শুধুমাত্র বিবাহ কার্যের জন্যই এই অগ্রহায়ণ মাস আমাদের কাছে শুভ তা নয়, এই মাসটা আমাদের নতুন ঘরে প্রবেশ অর্থাৎ গৃহপ্রবেশ বা কোনো জমি ক্রয় করা অথবা কোনো নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করার জন্য অত্যন্ত শুভ। তো যারা এখনো পর্যন্ত কোনো ব্যবসা শুরু করবে বলে এখনো করতে পারছে না বা গৃহপ্রবেশ করবে বলে করতে পারছে না, তারা প্রত্যেকেই কিন্তু এই মাসে গৃহপ্রবেশ করতে পারে এবং ব্যবসা বাণিজ্য শুরু করতে হলেও করতে পারে। এছাড়াও এই মাসে সোনা ক্রয় বা বাড়ি ক্রয় করা বা গাড়ি ক্রয় করা বা যে কোনো বহুমূল্য সম্পদ যদি তারা গৃহে আনতে চায় বা ক্রয় করতে চায় অবশ্যই করতে পারে। এই মাসটা অত্যন্ত শুভ সর্বকর্মের জন্য। তো এই মাসে প্রত্যেকটি কর্মই আমরা করতে পারবো এবং ভগবানের আমরা এইভাবে সেবা দিব। এবং যারা এখনো জপমালায় মালা করা শুরু করেনি, অর্থাৎ জপ করা শুরু করেনি, তারা এই মাসে জপমালায় মালা করা শুরু করতে পারে। এবং তার সাথে সাথে তুলসী রানীর সেবা, যে সেবা আমরা কার্তিক মাসেও দিয়ে এসেছি দীপদানের সেবা, ঠিক সেই রকম আমরা অগ্রহায়ণ মাসেও কিন্তু দীপদানের সেবা করতে পারি। প্রত্যহ সন্ধ্যাকালে কিন্তু আমরা তুলসী তলায় অবশ্যই একটি দীপ দান করতেই পারি এবং মঙ্গল আরতির সময় তো আমাদের দীপ দান করতেই হয়। তো অবশ্যই আমরা তুলসী রানীর যেভাবে জল দানের সেবা, পরিক্রমা সেবা এবং পুষ্প দান, দীপ দান সেবায়, প্রত্যেক সেবায় আমরা তুলসী রানী করতে পারলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। আর তুলসী রানী হলেন মা লক্ষ্মীরই আর এক রূপ, তাই তুলসী রানীকে তুষ্ট করা মানে মা লক্ষ্মীকে তুষ্ট করা। তো তুলসী রানীর সেবা, ভগবান বিষ্ণুর সেবা, পায়েস ভোগের সেবা, এই সকল সেবার মধ্যে দিয়ে আমরা অগ্রহায়ণ মাসটাকে আমাদের কাছে একটা সুযোগের, খুব সুন্দর ভগবানের কৃপা লাভের একটা সুযোগ আমাদের মধ্যে নিয়ে এসে আমরা সেই সুযোগটা ব্যবহার করি চলুন। এবং অগ্রহায়ণ মাসে সকলেই যাতে ভগবানের কৃপা লাভ করতে পারে, আমার সেই শুভেচ্ছা রইল সকলকে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।